অঙ্কে বলা আছে বি একটি কাজ এর তুলনায় দ্বিগুণ দ্রুততায় সম্পন্ন করে, তবে একত্রে কতদিনে কাজটা সম্পন্ন করবে যদি এ একটি কাজ 36 দিনে সম্পন্ন করে থাকে বা করবে। এখানে দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি বলা আছে, এ একটি কাজ কতদিনে সম্পন্ন করে? 36 দিনে, তাই তো? তাহলে বি বলা আছে কি তার থেকে দ্বিগুণ দ্রুততায় করে, তাহলে দ্বিগুণ দ্রুততায় যখন করে তাহলে কি ওর থেকে তো সময়টা কম লাগবে, অর্ধেক লাগবে দ্বিগুণ গতিতে যখন কাজ করছে বি, তাহলে বি এর কত সময় লাগবে? 18 দিন লাগবে। এইবার একত্রে তারা কাজটা কতদিনে সম্পন্ন করবে, সেক্ষেত্রে এ প্লাস বি ফর্মুলাটা দেখো, এক্স ওয়াই উপরে নিচে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স ওয়াই বলতে কি 36 হচ্ছে এক্স আর 18 মানে হচ্ছে তোমার বি এর সময়টা হচ্ছে তোমার এই 18, তাহলে 36 ইন্টু 18 আর নিচে হচ্ছে 36 প্লাস 18 করলে হচ্ছে 54, কাটাকাটি করলে চলে আসছে আমাদের 12 দিন। It is the right answer. অঙ্কে বলা আছে রাম ও শ্যাম একত্রে একটি কাজ 8 দিনে শেষ করতে পারে, ওই একই কাজ রাম একা 12 দিনে শেষ করতে পারে, শ্যাম একা কাজটি কতদিনে শেষ করতে পারবে? তাহলে একা কাজটি কতদিনে শেষ করতে পারবে, এরকম এই ক্ষেত্রে শুধু শ্যামেরটা আমাদের বের করতে হচ্ছে। তাহলে দেখো রাম আর শ্যাম মিলে 8 দিনে কাজটা শেষ করছে, রাম একা করছে কত দিনে? রাম একা করছে হচ্ছে 12 দিনে। তাহলে শুধু শ্যামেরটা বের করতে হবে। এক্ষেত্রে এক্স ওয়াই উপরে আর নিচে এক্স ওয়াই এর ডিফারেন্স বের করতে হবে, তাহলেই আমাদের বের হয়ে যাবে। তাহলে এক্স ওয়াই মানে 8 ইন্টু 12, এবার 8 থেকে 12 মাইনাস হলে কত হয়? 4, ডিফারেন্সটা হচ্ছে 4, 4 নিচে থাকলো। এবার কাটাকাটি করলে আমাদের অ্যান্সার আসবে 24, অর্থাৎ 24 দিনে। তো এই হচ্ছে রাইট অ্যান্সার।